এমন একটা পরিস্থিতিতে পড়েছি, তবু আলহামদুলিল্লাহ। এখন বাজে সকাল 11টা, এখন আমি ভিডিওটা করতেছি, কিচ্ছু করতে পারিনি। আমার এক সপ্তাহ প্লাস হার্টের মানে ব্যথা নাই, বাট হচ্ছে হার্টবিটটা বেড়ে যায়, আর হাঁটাচলা করলে মানে রান্না করতেছি ভালো মানুষ, হঠাৎ করে হার্টবিট এত পরিমাণে বাড়ছে, মনে করো অস্থির লেগে যায়, কিছু করতে পারি না। তো গতকালকে ডক্টরের কাছে গেছিলাম, উনি অনেকগুলো টেস্ট দিছে আমার, তো টেস্টগুলো করাতে হবে। আমি ভাবছি যে রাত্রে যেহেতু ঘুমাইছি, ঘুমালে বুঝতে পারি না, কিন্তু যখন কথা বলি এই যে অস্থির হয়ে যাচ্ছি, মনে হয় সিঁড়ি বেয়ে উঠছি। তো যাই হোক, তখন হচ্ছে তোমার ব্রাশ করছি উঠে 9টার সময়, ভাবছি কি যে হচ্ছে ফ্রেশ হয়েছি, যে মনে হয় আল্লাহর রহমতে আমি কমে গেছি। এখন দেখি না, ব্রাশটা শুধু করে আসছি, অস্থিরতা শুরু করছে, হার্টবিট বেড়ে গেছে। আর হার্টবিট যখন বেড়ে যায় আমি বুঝতে পারি, আমি ফিল করি যে আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতি। বাচ্চাকে এখন ব্রাশও করাতে পারি নাই, ওকে ফ্রেশ করি নাই, ঘুম থেকে উঠছে শুয়ে আছে, খাওয়াতেও পারি নাই। সব আছে, শুধু পাশে একটা মানুষ নাই। এমন একটা পরিস্থিতিতে আছি, এ অবস্থায় মৃত্যুকে বড্ড ভয় পাই, আমার জন্য না, আমার সন্তানের জন্য। দোয়া চাই সবার কাছে যারা তোমরা আমাকে ভালোবাসো। 2 দিন পর পরই অসুস্থ হয়ে পড়ে। আমি যখন জ্বর আসে না তখন ওই আমার হার্টের সমস্যাটা বেড়ে যায়, বুঝছো তো? যাদের তোমাদের এরকম সমস্যা আছে জানাবা, পরামর্শ দিবা, পরামর্শ চাই তোমাদের কাছে। আর এতটুকু দোয়া করো আমার বাচ্চা দুইটা যেন সাবালক না হওয়া পর্যন্ত, বড় না হওয়া পর্যন্ত আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে সুস্থভাবে, ওদের যেন আমি রান্নাবান্না করে খাওয়াতে পারি, এই আর কি। দোয়া চাই সবার কাছে। অস্থির হয়ে যাচ্ছে, আজকে যাবো ডাক্তারের কাছে, দোয়া করে যেন রিপোর্ট ভালো আসে। নারী মৃত্যুকে ভয় পায় না, নারী যখন মা হয় তখন মৃত্যুকে ভয় পায়। আমার এই পরিস্থিতি। মানুষ মরণশীল, মৃত্যুবরণ করতে হবে আগে আর পরে, কিন্তু আমার বাচ্চা জানি আমার জন্য পড়ে থাকবে না, আল্লাহ আছে, কিন্তু আমার মতো করে কেউ ভালোবাসবে না। আমার সন্তান আমার কাছে কলিজার টুকরা, এক গাছের ছাল আরেক গাছে কখনোই লাগে না। তো আমার মতো করে আমার সন্তানকে কেউ ভালোবাসবে না। কিন্তু আমি বুঝতে পারতেছি যে আমার আগের থেকে একটু সমস্যাটা বাড়ছে। তোমার মনে করে আগে ব্যথা করছে, ওষুধ খেলে থেমে গেছে, কিন্তু এখন হচ্ছে আমি একটু উঠে দাঁড়ালে এক দুই পা মনে করো ফেললেই হার্টবিটটা বেড়ে যাইতেছে।
জানি না হায়াত মৌতের কথা বলা যায়, যদি না থাকে মাফ করে দিও। আর দোয়া চাই, দোয়া করো যেন বাচ্চা দুটো বড় না হোক পর্যন্ত আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে।